Manush jakhon dure jay, তার সঙ্গে শুধু শরীরটি যায় না, চলে যায় প্রতিদিনের অভ্যেস, ছোট ছোট ঝগড়া, সন্ধেবেলার চা খাওয়া, গভীর রাতে একসাথে চুপচাপ বসে থাকা। কিন্তু থেকে যায় কিছু কথা। নিজের খেয়াল রাখিস, খুব কাজের মধ্যে থাকিস নাকি, কিংবা তুই থাকলে হয়তো এতটা একা লাগতো না। দূরত্ব একটা বাস্তবতা, সময়, স্থান, জীবন, দায়িত্ব, সব কিছুর চাপে অনেক কাছের মানুষও দূরে সরে যায়, কেউ ইচ্ছায়, কেউ পরিস্থিতিতে। তবু একটা ক্ষীণ আশা বেঁচে থাকে, ওর মেসেজটা আজও আসবে, হয়তো কোনো এক সন্ধ্যায় হঠাৎ দেখা হয়ে যাবে, হয়তো এখনো ভুলে যায়নি। অথচ বাস্তবতা বলে সব সম্পর্ক ফেলে আসা যায় না, কিন্তু বয়ে নিয়ে যাওয়া যায় না সব সময়। কিছু সম্পর্ক থাকে দূরত্বে পরিণত হয়েও বেঁচে থাকে স্মৃতির অলিতে গলিতে, যেখানে মাঝে মধ্যে মন চুপি চুপি ফিরে যায়, দরজা খুলে দেখে একজন বসে আছে মুখে হালকা হাসি নিয়ে। দূরত্ব যতই বেড়ে যাক, কিছু অনুভূতি ঠিক থেকেই যায়, সেগুলো না বলা চিঠির মতো, যার খামে কোনো প্রাপকের নাম লেখা নেই, তবুও প্রতি রাতে পাঠিয়ে দেওয়া হয় মনে মনে।